নমস্কার বন্ধু, আপনারা দেখছেন stories beyond limits channel.
নারীদের না বলা কথা যদি বুঝতে শিখে যান, তবে আপনি সুখী জীবন পাবেন। সব নারীদেরই গোপন ভাষা থাকে, আর তাদের আশা থাকে যে পুরুষরা তাদের না বলা কথা বুঝে যাবেন। হ্যাঁ, বিষয়টি অদ্ভুত হলেও এটাই সত্যি। আর নারীদের এই অদ্ভুত আশার কারণেই অধিকাংশ পুরুষকেই সমস্যার মুখোমুখি হতে হয়। মেয়েদের গোপন ভাষা আর ইঙ্গিতপূর্ণ আচরণ যদি বুঝতে পারেন, তবে আপনার ভালো লাগার মানুষটিও আপনার প্রতি আকৃষ্ট কিনা তার স্পষ্ট উত্তর পাবেন। মেয়েদের কিছু সহজাত আচরণ থাকে যা তারা জেনে বুঝে গোপন করার চেষ্টা করে, কিন্তু সেই যাবতীয় গোপন আচরণ তারা শুধুমাত্র সেই মানুষটির সামনেই নিজেদের অজান্তেই প্রকাশ করে ফেলে যার প্রতি তারা আকৃষ্ট। তাই আপনি যদি আপনার ভালো লাগার মানুষটির সঙ্গে দিনের পর দিন দেখা করছেন, কথা বলছেন, সময় কাটাচ্ছেন, কিন্তু শত চেষ্টা করে বুঝে উঠতে পারছেন না তারও আপনাকে ভালো লাগে কিনা, আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে আপনার মন অস্থির, তবে আজকের পর্ব আপনাকে আপনার প্রশ্নের উত্তর পেতে সাহায্য করবে। স্টোরিজ বিয়ন্ড লিমিটসের আজকের পর্বটি সেই সকল পুরুষদের জন্য যারা সম্পর্কে জড়ানোর কথা ভাবছেন। জীবনসঙ্গিনী খোঁজার আগে তাদের অবশ্যই জানা প্রয়োজন নারীদের গোপন ভাষা আর অঙ্গভঙ্গি, যাতে পরবর্তীতে আপনি সঠিক জীবনসঙ্গিনী নির্বাচন করতে পারেন। আজকের এই পর্বের দ্বিতীয় অর্ধে আমি আপনাদের জানাবো মেয়েদের সাতটি অত্যন্ত ইন্টারেস্টিং গোপন ইঙ্গিতপূর্ণ আচরণের বিষয়, যেগুলি মেয়েরা নিজেদের অজান্তেই শুধুমাত্র সেই পুরুষের সামনেই প্রকাশ করেন যার প্রতি তারা আকৃষ্ট। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে নিচের কমেন্ট সেকশনে বা টেলিগ্রাম অ্যাপে অবশ্যই জানাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার। টেলিগ্রাম অ্যাপের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আগে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এবার আসি আজকের আলোচনার বিষয়ে। সত্যি বলতে কি কিছু ব্যতিক্রমী মেয়ে অবশ্যই আছেন, কিন্তু অধিকাংশ মেয়ে পুরুষদের মতো যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়ে ভাবনা চিন্তা করেন। তাই একজন পুরুষের সঙ্গে একজন মেয়ের ভাবনা চিন্তার আকাশ পাতাল তফাৎ রয়েছে। আপনি যদি মনে করেন একটি মেয়ে একটি পুরুষের মতো সোজা কথা সোজাভাবে কেন বলেন না, তাহলে আপনি হতাশ হবেন। তাই মেয়েদের মুখের কথাই নয়, তাদের গোপন ভাষা বোঝার চেষ্টা করুন আর কাজের ধরনের দিকে মন দিন, কেননা তাদের মুখের কথার কাজের ধরন দুটো আলাদা হয়। আপনি যদি একটি মেয়ের মুখের অভিব্যক্তি, তার কথা বলার ধরন এবং BodyLanguage ঠিকমতো পড়ে ফেলতে পারেন, তাহলে মুশকিল আসান। চলুন এবার মেয়েদের গোপন কথা বলার ধরনের কিছু উদাহরণ দিই। ধরুন যে মেয়েটিকে আপনার ভালো লাগে তার সঙ্গে আপনি সামনাসামনি দাঁড়িয়ে কথা বলছেন। কথা বলার সময় একটু লক্ষ্য করে দেখুন তো, কথা বলার সময় তিনি কি বারংবার হাত দিয়ে তার মুখে পড়ে থাকা চুল কানের পাশে সরাচ্ছেন, অথবা তিনি যখন আপনার সামনাসামনি রয়েছেন বারবার কি আপনার চোখ থেকে নিজের চোখ সরিয়ে নিয়ে মাটির দিকে তাকাচ্ছেন এবং সেই সময় তার মুখে কি হালকা হাসি লেগে রয়েছে? যদি থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, তিনি আপনার প্রতি আগ্রহী এবং তিনি আপনার দিকে তাকিয়ে লজ্জা পাচ্ছেন বলে তার চোখ মাটির দিকে নামিয়ে নিচ্ছেন।
কিন্তু যদি দেখেন আপনার সঙ্গে সামনাসামনি কথা বলার সময় তিনি বারংবার তার হাতের ঘড়ির দিকে তাকাচ্ছেন অথবা মোবাইল দেখছেন, তাহলে বুঝুন তিনি আপনার সামনে তো রয়েছেন ঠিকই, কিন্তু তার গোপন ইচ্ছে সেখান থেকে চলে যাওয়া। একটি গুরুত্বপূর্ণ বিষয় সবসময় মনে রাখবেন, মেয়েরা কিন্তু সরাসরি মুখের উপর প্রত্যাখ্যান করেন না। তারা যথেষ্ট সময় নিয়ে ভাবনা চিন্তা করে এমনভাবেই কথা বলেন যাতে পুরুষের আঘাত না লাগে। কিন্তু আপনি যদি তার কথা বলার ধরন ভালোভাবে লক্ষ্য করেন, বুঝতে পারবেন তার কথার ভিতরেই না শব্দটা লুকিয়ে আছে। একটা উদাহরণ দিই। মনে করুন আপনার একটি মেয়ের সঙ্গে সামনাসামনি কথা বলে আপনার বেশ ভালো লেগেছে, আর আপনার ইচ্ছে পরবর্তীতে ফোন মারফত আপনি তার সঙ্গে কথা বলবেন। তাই আপনি তার কাছ থেকে ফোন নাম্বার চাইলেন। যদি তিনি সরাসরি আপনাকে তার ফোন নাম্বার দিয়ে দেন তবে তো খুবই ভালো, তাহলে বুঝবেন তিনিও পরবর্তীতে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী। কিন্তু আপনার ফোন নাম্বার চাবার পরিপ্রেক্ষিতে তার তরফ থেকে যদি উত্তর আসে, আপনি আমাকে আপনার ফোন নাম্বার দিয়ে দিন, আমি ঠিক সময় মতো আপনার সঙ্গে যোগাযোগ করে নেব, তাহলে সঙ্গে সঙ্গে বুঝে যান তিনি সরাসরি আপনাকে মুখের ওপর না বলতে পারছেন না যে আমি ফোন নাম্বার দেব না, কিন্তু আকারে ইঙ্গিত বা কথা বলার ধরনে তিনি বুঝিয়ে দিচ্ছেন
তিনি আপনার সঙ্গে ফোনে কথা বলতে চান না।
এবার শেষ যে বিষয়টি আমি আপনাদের উদাহরণ হিসেবে বলতে চলেছি তা গভীর মনোযোগ দিয়ে শুনুন। মনে করুন আপনাদের দুজনের কোনো নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট সময় দেখা করার কথা, কিন্তু হঠাৎ করে মেয়েটি কোনো একটি সমস্যার সম্মুখীন হয়েছেন বলে দেখা করার পরিকল্পনাটি বাতিল করলেন। আর সাথে সাথেই তিনি দেখা করার পরবর্তী একটি দিন এবং সময় ঠিক করে নিয়ে আপনাকে জানালেন যে ওই দিন তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। তাহলে বুঝে নিন মেয়েটি সত্যি কথা বলছেন, সত্যি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন বলে তিনি দেখা করার পরিকল্পনাটি বাতিল করেছেন। কিন্তু যদি দেখেন মেয়েটি পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট ঠিক না করেই আপনার সঙ্গে সেদিনের দেখা করার প্ল্যান ক্যান্সেল করলেন, আর আপনি যখন জানতে চাইছেন
তাহলে আমরা পরে আবার কবে দেখা করছি, তার উত্তরে মেয়েটি বললেন, এই তো জানাচ্ছি, বা সময় পেলেই আমরা দেখা করে নেব। যদি মেয়েটি পক্ষ থেকে এইরকম ভাষা ভাষা উত্তর পান তাহলে বুঝে নিন তিনি কিন্তু আদতে আপনার সঙ্গে দেখা করতে চাইছেন না। অথচ তিনি হয়তো বলছেন, এই যে দেখা করতে পারলাম না, কি যে খারাপ লাগছে, কিংবা কবে যে আমাদের দেখা হবে আমি আরও অপেক্ষাই করতে পারছি না।
এই ধরনের কথা শুনলে কি হয়, খুব স্বাভাবিকভাবে পুরুষরা কনফিউজড হয়ে যান। তাদের মনে হয় মেয়েটি সত্যিই তার প্রতি আসক্ত। কিন্তু আপনি এমন যদি ভাবেন তাহলে ভুল করবেন। আপনাকে বুঝতে হবে উনি আপনাকে এড়িয়ে যাচ্ছেন, আবার অপশন হিসেবেও রাখছেন। কেননা তিনি মুখে বলছেন
কবে যে দেখা হবে আমি আর অপেক্ষা করতে পারছি না,
অথচ আপনি যখন তার কাছ থেকে জানতে চাইছেন কবে দেখা করব,
তিনি তার উত্তরে বলছেন জানাচ্ছি বা জানাবো।
তাহলে বোঝার চেষ্টা করুন মেয়েটি সরাসরি আপনাকে না বলতে চাইছেন না, অথচ তিনি আপনাকে হাতেও রাখতে চাইছেন। মনে রাখবেন, একজন নারীকে অপশন হিসাবে রেখে যেমন তার অনুভূতি দিয়ে খেলা উচিত নয়, ঠিক একইভাবে একজন পুরুষও কিন্তু একজন নারীর খেলার বস্তু নয়। তাই মনে রাখবেন, নিজেকে জেনে বুঝে কারোর অপশন হতে দেবেন না। সম্পর্কের গভীরে ডুব দেবার আগে অবশ্যই বোঝার চেষ্টা করুন একজন মেয়ের না বলা কথা, যাতে পরবর্তীতে আপনাকে মানসিক আঘাত না পেতে হয়।
এবার আসা যাক নারীদের গোপন ইঙ্গিতপূর্ণ আচরণের থেকে। প্রথমে যে ইঙ্গিতপূর্ণ গোপন আচরণটির বিষয়ে আপনাদের বলতে চলেছে তা অসম্ভব ইন্টারেস্টিং। জানেন কি, এক্সপ্রেশন অর্থাৎ অভিব্যক্তি মিথ্যে কথা বলতে পারে, কিন্তু মানুষের পা কখনো মিথ্যে কথা বলে না। হ্যাঁ, ঠিক শুনেছেন। আপনি যখন মেয়েটির সাথে দেখা করবেন তখন মুখোমুখি দাঁড়িয়ে কথা বলার সময় আপনাকে লক্ষ্য করতে হবে মেয়েটির হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত। কেননা মুখোমুখি দাঁড়ানোর সময় মেয়েটির আপার বডি পার্ট যদি আপনার দিকে সোজাসুজি থাকে আর হাঁটু থেকে যে কোনো একটি পায়ের পাতা যে কোনো একটি সাইডের দিকে থাকে, তাহলে বোঝা নেবেন মেয়েটি সেই মুহূর্তে সেখান থেকে চলে যেতে চাইছে। কিন্তু মুখোমুখি দাঁড়ানোর সময় যদি মেয়েটির আপার বডি পার্ট ও পায়ের পাতা জোড়া আপনার দিকে সোজাসুজি থাকে, তাহলে তা স্পষ্ট ইঙ্গিত দেয় যে মেয়েটি আপনার সঙ্গে সেই মুহূর্তে সময় কাটাতে চাইছেন। দ্বিতীয় যে ইঙ্গিতপূর্ণ আচরণটির বিষয়ে কথা বলবো, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে একটু দূর থেকে। আপনাকে লক্ষ্য রাখতে হবে যখন আপনি তার সঙ্গে দেখা করছেন, তা সে সকলের মাঝখানেই হোক বা একান্তেই হোক, দেখবেন তো যে দূর থেকে যখন আপনি মেয়েটি থেকে যাচ্ছেন আর সে যখন আপনাকে দূর থেকে দেখতে পাচ্ছেন, তিনি সঙ্গে সঙ্গে নিজের চুল এবং পোশাক ঠিক করছেন কিনা। যদি তা করেন তাহলে বুঝুন মেয়েটির আপনাকে ভালো লাগে। সেই কারণেই তিনি চাইছেন আপনি তার সামনাসামনি আসার আগে নিজেকে পরিপাটি করে আপনার সামনে উপস্থাপন করতে। তৃতীয় যে গোপন আচরণটির বিষয়ে বলতে চলেছি, তার একটি পর্যায় পর্যন্ত আমাদের কম বেশি সকলেরই জানা যে মেয়েরা তাদের পছন্দের পুরুষের সামনে লজ্জাতে নিজের কপালে বা মুখের এক পাশে পড়ে থাকা চুল হাত দিয়ে কানের পাশে সরিয়ে দেন। কিন্তু
এইবার যে ইন্টারেস্টিং পয়েন্টটি বলতে চলেছি, আপনাকে লক্ষ্য করতে হবে মেয়েটির চুল সরানোর সময় গলার একদিকের অংশ উন্মুক্ত রাখতে চাইছেন কি না। যদি তা হয় তবে তা প্রবলভাবে ইঙ্গিত মেয়েটির আপনাকে ভালো লাগে। চতুর্থ আচরণটি বোঝার জন্য আপনাকে তার সঙ্গে সকলের মাঝখানে দেখা করতে হবে। হ্যাঁ, হতে পারে মেয়েটির বন্ধুমহল বা পরিচিত মহলের মাঝখানে, অথবা আপনার বন্ধুমহল বা পরিচিত মহলের মাঝখানে। মোট কথা মাথায় রাখতে হবে মেয়েটি যেন সেই পরিবেশে কথাবার্তা বলতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর সেখানে আপনাকে লক্ষ্য করতে হবে তার কণ্ঠস্বর, দেখতে হবে আর পাঁচজনের সঙ্গে কথা বলতে বলতে তিনি যখন আপনার সঙ্গে কথা বলছেন তখন তার কণ্ঠস্বরে কোনো পরিবর্তন আসছে কিনা। এবং আপনাকে এও দেখতে হবে তিনি সকলের মাঝখান থেকে নিজেকে একটু সরিয়ে এনে সবসময় আপনার পাশে পাশে থাকতে চাইছেন কিনা। যদি এই দুটি বিষয় লক্ষ্য করেন তাহলে নিশ্চিত থাকুন মেয়েটির আপনাকে ভালো লাগে। পঞ্চম গোপন আচরণ, মেয়েরা যে পুরুষের প্রতি আকৃষ্ট হন সেই পুরুষ যদি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলেন মেয়েরা অসম্ভব ঈর্ষা করেন। তাই আপনি লক্ষ্য করুন তার অভিব্যক্তি, যখন আপনি যখন অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলছেন তিনি যদি জেলাস ফিল করেন তাহলে আপনার উত্তর পরিষ্কার। ষষ্ঠ ইন্টারেস্টিং গোপন আচরণটি হল মেয়েরা পছন্দের পুরুষের মিররিং করেন। আপনি যদি লক্ষ্য করেন মেয়েটি আপনার অভিব্যক্তি, আপনার হাসি যাবতীয় কিছু হুবহু নকল করছেন, তাহলে তা স্পষ্ট ইঙ্গিত মেয়েটি আপনার প্রতি আকৃষ্ট।
কেননা না হলে তার পক্ষে আপনাকে হুবহু নকল করা সম্ভব ছিল না। তিনি আপনার প্রতিটি অঙ্গভঙ্গির প্রতি অত্যন্ত মনোযোগী বলেই আপনাকে নকল করতে পেরেছেন। আর মনোযোগী আমরা কার প্রতি হই? যার প্রতি আকৃষ্ট, শুধুমাত্র তার প্রতি। সপ্তম অর্থাৎ শেষ যে আচরণটির বিষয়ে বলতে চলেছি তা হলো, মেয়েরা শুধুমাত্র তার সামনেই প্রকাশ করেন যাকে তারা অসম্ভব বিশ্বাস করেন এবং মনে করেন এই মানুষটির কাছেই আমি সম্পূর্ণ নিরাপদ আর সুরক্ষিত। আর এই ভাবনা থেকেই মেয়েটি নিজের বিষয়ে এমন কিছু গোপন তথ্য সেই পুরুষটির সাথে শেয়ার করেন যা হয়তো আর কেউ জানেন না। তাই যদি লক্ষ্য করেন মেয়েটি এমন কিছু শেয়ার করছে না আপনার সঙ্গে, তাহলে বুঝুন মেয়েটি শুধু আপনার প্রতি আকৃষ্টই নন, তিনি আপনাকে জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে মনে করেন এবং আপনি হয়তো তার জীবনের বিশেষ মানুষও। এমনটা যদি বুঝতে পারেন যে আপনাকে বিশ্বাস করেন, বিশেষ ব্যক্তি হিসেবে মনে করেন, তাহলে একটা অনুরোধ, তার সেই বিশ্বাসের অমর্যাদা করবেন না। আশা করি আজকের পর্বটি আপনাকে সাহায্য করবে আপনার ভালো লাগা মানুষটিও আপনার প্রতি আকৃষ্ট কিনা তা বুঝতে। আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের YouTube channel stories beyond limits.